আসসালামু আলাইকুম। বরাবরের মতন আবারও এমকে স্টিল থেকে আমি মোহাম্মদ কামরুল হাসান আপনাদের জন্য আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। তো ভিউয়ার্স, আজকে ঈদের পরে আমরা আবার নতুন করে কার্যক্রম দোকানে আমরা শুরু করলাম। ঈদের পর আমরা এই নতুন অর্ডারটা আবার আমরা নতুন করে ডেলিভারি দিতেছি। এই অর্ডারটা দিয়েছে আমাদেরকে প্রবাসী এক জুয়েল ভাই, ওনার বাড়ি হলো চট্টগ্রাম হাটহাজারী। আমরা মালটি আগামীকাল ডেলিভারি দিব ইনশাল্লাহ। তো দর্শক, উনি আমাদেরকে অর্ডার দিয়েছে দুইটা জিনিস, জাস্ট একটা বক্স দরজা এবং দুইটা উইন্ডো গ্রিল। তো আমরা এই দরজা এবং গ্রিলগুলা কি কি দিয়েছি, কত টাকা পড়ছে, তো আপনাদের সাথে বিস্তারিত জানাইতেছি। তো দর্শক, আমাদেরকে মেন হলো এটা হলো বক্স দরজা, এটা হলো সাড়ে তিন ফুট বাই সাত ফুট, সরি সাড়ে তিন ফুট বাই সাড়ে ছয় ফুট। আমরা এখানে দিয়ে দিয়েছি বিশেষ করে আমাদের যেই ডিজাইন চৌকাঠ এবং আমাদের যে রাউন্ড কাট ডিজাইন শিট, আমরা উভয় পাশে ডিজাইন শিট ব্যবহার করছি। পাশাপাশি আমরা আমাদের এখান থেকে হ্যাজবল দিয়ে দিয়েছি এবং উনি ভাই আমাদেরকে বলছে একটা হ্যান্ডেল লক দিয়ে দিতাম, উনি এটা যেহেতু মেন দরজা সেই হিসাবে হ্যান্ডেল লক দিয়ে দিয়েছি। ওনার এখানে কাঠের দরজা দিলে হইলে আমাদের এই দরজা দেখে ভাই অনেক পছন্দ করছে, সেই হিসাবে উনি আমাদেরকে মানে এই স্টিলের দরজা নিতেছে। তো ভিউয়ার্স, পাশাপাশি উনি দুইটা গ্রিল নিতেছে। এটা হলো এস ডিজাইনের চার সুতা স্কোয়ার বার, মানে বারো মিলি স্কোয়ার বারের দুইটা গ্রিল। জাস্ট উনি আমাদের এইগুলো নিয়ে টেস্ট করতেছে, যদি ওনার কাছে এই জিনিসগুলো ভালো হয় তাহলে পরবর্তীতে ইনশাল্লাহ আরও মালামাল নিবে। প্রাথমিক পর্যায়ে এই মালগুলো আপাতত নিতেছে। তো ভিউয়ার্স, আমাদের এই দরজাটা আপনারা যদি নেন আমাদের কাছ থেকে হুবহু সেম এরকম, তাহলে দরজাটার দাম প্রাইস পড়বে আমরা নিয়েছি বারো হাজার পাঁচশো টাকা। আর এই গ্রিলটি যদি আমাদের কাছ থেকে নেন তাহলে এই গ্রিলটি পড়বে দুইশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট, তার মানে একটা গ্রিলের দাম আসে তিন হাজার আটশো টাকা। চার ফুট বাই চার ফুট স্কোয়ার বারের গ্রিল তিন হাজার আটশো টাকা আসে। এখানে আমরা এই চার সুতা স্কোয়ার বার এবং উপরে আমরা দিয়েছি যে এস ডিজাইনটা, এটি দিয়েছি তিন সুতা, তার মানে টেন মিলি স্কোয়ার বার। তো প্রিয় ভিউয়ার্স, যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে এবং প্রোডাক্ট ভালো মনে হয়, ভালো লাগে, দেশের যে কোনো প্রান্ত থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের এখানে অর্ডার দিতে পারেন। আমরা সারা বাংলাদেশে মালামাল ডেলিভারি দিয়ে থাকি। যেমন এই মালগুলা যাবে চট্টগ্রাম হাটহাজারী, তো সেই হিসাবে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বলেন, অর্ডার দেন, আমরা সেখানে পাঠায় দেওয়ার ইনশাল্লাহ চেষ্টা করব কুরিয়ার মাধ্যমে। ঠিকানা হলো নরসিংদী জেলা ঘোড়াশাল বাজার। যদি আপনারা চান সরাসরি আমাদের এখান থেকে এসে দেখে মালামাল বুঝে তারপরে নিতে পারেন। আমাদের ভিডিও অ্যাড্রেস দেওয়া আছে গুগল ম্যাপে। তো আশা করি দরজাটা আপনাদের ভালো লাগবে আপনাদের এখানে লাগাইলে, কারণ হলো এটা হলো এমন একটি দরজা, মজবুত টিকসই দরজা, ইনশাল্লাহ মানে অনেক হেভি। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।